নিয়মিত সাদা স্রাব যায় নামাজের জন্য আলাদা কাপড় ব্যবহার করি প্রত্যেকবার নামাজের সময় সাদা শ্রাব কাপড়ে লেগে থাকে প্রতিবার নতুন করে করে আরেকটা কাপড় নেওয়া সম্ভব নয় ভুলে অথবা ইচ্ছায় স্ত্রী দুধ পান ফেললে কি তালাক হয়ে যাবে ভাত খাওয়ার সময় কি বাম হাতে গ্লাস ধরে পানি খাওয়া খাওয়া যাবে সব কি মাথায় কাপড় দিতে হবে প্রতিনিয়ত চোখের যে জেনা হচ্ছে তা থেকে বাঁচার উপায় কি কারণ বাচ্চা হওয়ার আগেই তার নাম ঠিক করে রাখা যাবে কিনা কাউকে পছন্দ হলে তাকে জীবনসঙ্গী বিষয়ে পাওয়ার জন্য কি করা যেতে পারে কাফনের কাপড় নাকি দরদাম করে কেনা যায় না কতটা কোন ঘরে ছবি থাকলে নামাজ হয় না বিকল্প ব্যবস্থা না থাকলে কি করবো নামাজরত অবস্থায় সিজদা যাওয়ার আগ মুহূর্তে সিজদার স্থানে ধুলা বা লিফু দিয়ে পরিষ্কার করা যাবে কি না টেলার্স দোকানে অনেক সময় কাস্টমার বাড়তি কাপড় রেখে যায় বা রয়ে যায় তা কি করা উচিত শরিফুল ইসলাম আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন কাফনের কাপড় নাকি দরদাম করে কেনা যায় না কত কতটা শরীয়তসম্মত এই এ হয়তো কোনো কাফনের কাপড়ের ব্যবসায়ী তার সুবিধার জন্য আবিষ্কার করছে কিনা আল্লাহ আলাম কারণ হলো এই ধরনের মাস আলাদা থাকলে তো কাফনের কাপড়ের বিক্রেতা যারা তারা আলাল হয়ে যাবে যে কোনো দাম চাইবে আপনি দাম দরদাম করতে পারবেন না মূলত বলা হয়নি অন্য মতো কাফনে কাপড় করে কিনতে পারবেন কোনো অসুবিধা নেই কোন অসমাই লিখেছেন কোন ঘরে প্রাণীর ছবি থাকলে নামাজ হয় না বিকল্প ব্যবস্থা না থাকলে কি করব। যদি বিকল্প ব্যবস্থা না থাকে তাহলে সেক্ষেত্রে ওই প্রাণীর ছবিকে ডেকে নামাজ পড়বেন আর নামাজ হয় না বিষয়ে সেরকম না ওই জায়গায় নামাজ পড়লে মাকড়ু হবে বিশেষ করে যদি আপনার সলাতে সিজদার জায়গায় থাকে সামনে থাকে তাহলে সেক্ষেত্রে আহ সেটা তো দৃশ্য তো তাকে করছেন এরকম আপনার মনেও আসতে পারে বা দেখা দেখলে সেরকম দেখা যেতে পারে এই জন্য সরিয়ে নেবেন বা উপর করে রাখবেন এভাবে বিভিন্ন ভাবে আপনি চেষ্টা করবেন তাতেও যদি কোনো এরকমও যদি কোনো উপায় না থাকে তাহলে আপনি ওখানে সালাত আদায় করে নামাজ হবে না সেটা সেরকম নামাকেও হবে অপছন্দনীয় হবে আবদুল্লা ইমরান আপনি লিখেছেন টেলার্সের দোকানে অনেক সময় কাস্টমার বাড়তি কাপড় রেখে যায় বা রয়ে যায় তা করা উচিত আব্দুল্লা রহমান টেইলার্স এর দোকানে কাস্টমার যে কাপড় বাড়তি রেখে যায় সেটা যদি কাস্টমার অল্প স্বল্প হয় সাধারণত এটা নেয় না মানুষ ওরফটা এরকম হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনি রেখে দেওয়াতে কোনো অসুবিধা নেই আর যদি পরিমাণটা অনেক বড় হয় তাহলে আপনার উচিত কাস্টমারের কাছ থেকে জানা জিজ্ঞেস করা এবং তার দাবি না থাকলে রেখে দেওয়া না নাহলে তাকে ফেরত দেওয়া এরপরে এমডি মাহমুদ হাসান আপনি লিখেছেন নামাজরত অবস্থায় সিজদা যাওয়ার আগ মুহূর্তে সিজদার স্থানে ধুলা বালি ফু দিয়ে পরিষ্কার করা যাবে কি না একান্ত প্রয়োজন না হলে এটি করবেন না এবং এটি করতে গিয়ে অনেক সময় আমলে ক্যাসির হয়ে যাওয়া অর্থাৎ আপনি এত বেশি ফু দিচ্ছেন অনেককে দেখা যায় যে এস এসদার যেতে গিয়ে এত বেশি ফুটা দিচ্ছেন আশেপাশে তিনি আমলে ক্যাসির করে ফেলছেন অর্থাৎ তাকে একজন দর্শক দেখে নামাজে আসেন নাকি এমনিতে তিনি জায়গা পরিষ্কার করছেন এটা নিঃসন্দেহের মধ্যে পড়ে যায় এত বেশি যদি তার নামাজের অবস্থা থেকে হাইয়ার থেকে তিনি সেক্ষেত্রে যদি এত ধুলাবালি হয় যে ঋষার সাথে তার নাকে ঢুকবে তিনি ক্ষতিগ্রস্ত হবেন অসুস্থ হবেন এরকম আশঙ্কা থাকে তাহলে এটি করা যেতে পারে হাত দিয়ে একটু সরা দিলেন বা আপনি নাক দিয়ে ফু দিলেন এটি আছে কিন্তু একান্ত যদি জরুরি না হয় তাহলে শুধুমাত্র সুচিব্যার কারণে বা অতি সহতার কারণে এমনটি করা সালাতের যে সৌন্দর্য সেটাকে নষ্ট করে দেয় মাহাতির হাসান আপনি লিখেছেন নামাজের মধ্যে এক যদি দুইবার পড়ি তাহলে কি আমার নামাজ হবে কোনো অসুবিধা নামাজ হয়ে যাবে এক যে একাধিকবার পড়তে হবে এক যে একবার বেশি পড়া যাবে না এমন কোনো বাধ্যবাধকতা তাই আমরা সুরা ইয়েতে তারাবি সালাতে যে পড়ি আহ একাতে তো অনেক সুরাও পড়ি তাই না কোনো অসুবিধা নেই সাবিদ খান আপনি লিখেছেন কাউকে পছন্দ হলে তাকে জীবনসঙ্গী হিসেবে হিসাবে পাওয়ার জন্য কি করা যেতে পারে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আমার জীবনসঙ্গী সঙ্গী হিসাবে যে ভালো হবে কল্যাণ করবে। আপনি তাকে আমার জীবনসঙ্গী সঙ্গী হিসাবে দান করুন বিশেষ কাউকে পাওয়ার জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করাটা সঠিক দোয়া নয় শয়তান আমাদেরকে নানাভাবে আসলে প্রতারিত করে আমরা মনে করি যে এরকম কোনো কিছু কোনো ব্যক্তিকে আমার ভালো লাগলে তাকে পাইলেই বোধহয় আমি সব সুখ পেয়ে যাবো আমি জানি না কোথায় সুখ আছে কত মানুষ কত মানুষকে অবৈধ প্রেমের মাধ্যমে ভালোবাসেন তাকে বিয়ে করেন ভালো মনে করে অথচ দেখেন সারা জীবন অশান্তি অতএব আল্লাহ আব্বুল আলমিনের কাছে দোয়া করতে হবে এবং চেষ্টা করতে হবে নিজে নে কেমন করার মাধ্যমে যে আল্লাহ আমি যেন ভালো জীবন সঙ্গী পাই সুরাই ফোকান আয়াত নম্বর চুয়াত্তর এখানে যে দোয়া আছে সে দোয়াটি বিশেষ করে পাঠ করবেন আর নিজে কাউকে যদি মনে করেন যে সব দিক থেকে তিনি ভালো আসলে দিনদারিতার দিক থেকেও তিনি ভালো এরকম মানুষ পাওয়া যায় না এবং সেক্ষেত্রে আপনি ইস্তেখারা করতে পারেন আল্লাহ কাছে পড়বেন আমাদের নিয়ম লিখে দিলে আমাদের একটা ভিডিও আছে সার্চ করলে পাবেন ইস্তেখারার নিয়ম আপনি জেনে ইস্তেখারা সালা আদায় করবেন এবং আল্লাহ কল্যাণ প্রার্থনা করুন বা সেটাই আপনার করণীয় এর বিষয়ে আপনার কোনো কিছু করণীয় নাই দুনিয়ার কোনো কিছু নিজে ভালো মনে করি সেটাকে পাওয়ার জন্য খুব বেশি লালাইতে হয়ে যাবে বিশেষ করে এই জাতীয় ইস্যুতে এটা আমাদের জন্য রিস্কি লিখেছেন আগেই তার ঠিক করে রাখা যাবে কোনো অসুবিধা নেই বাচ্চা হওয়ার আগে থেকে ছেলে হোক মেয়ে হোক ছেলে হওয়া সমাবেশ হিসাবে ছেলের নাম অথবা ছেলে মেয়ে দুইটা রেখে দিলেন আগে থেকে ঠিক করে রাখলেন কোনো অসুবিধা নেই সোহেন হোসেন আপনি লিখছেন প্রতিনিয়ত চোখের যে জেনা হচ্ছে তা থেকে বাঁচার উপায় কি চোখের জেনা অত্যন্ত ভয়াবহ আমি প্রথমে আপনাকে সাধুবাদ জানাই যে আপনি এই ভয়াবহতা আঁচ করতে পেরে এখান থেকে বাঁচার চেষ্টা করছেন আজকাল অনেক মুসলিম আমরা এ থেকে বাঁচার প্রচেষ্টাটুকু পর্যন্ত আমরা করছি না আল্লাহ মা করুন চোখের জেনা থেকে বাঁচার জন্য আমাদের যে কাজগুলো করতে হবে তো মধ্যে থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো চোখের জেনা যে জায়গাগুলোতে হয় সেই জায়গাগুলো অ্যাভয়েড করতে হবে ধরুন ফেসবুকে আপনার যে আইডিগুলোর থেকে এই ধরনের জিনিস আসে সেই আইডিগুলো আনফ্লো করতে হবে সেগুলো থেকে সকল পোস্ট যেন না দেখেন সেজন্য হেড অল পোস্ট করে রাখতে হবে এবং যারা বোঝেন তাদের সহায়তা নিতে পারেন কোনোভাবে আপনি বাঁচতে না পারলে সেই অ্যাপই আপনি পরিহার করবেন যাবেই না সেই সেই সোশ্যাল মিডিয়াতে ইউটিউবে বা অন্যান্য জায়গায় একটা বাজে জিনিসে ক্লিক করলে সেখান থেকে আরও খারাপ জিনিস আসে এগুলো পরিহার করতে হবে যথাসম্ভব আর বাজে বন্ধু তাদেরকে যথাসম্ভব ব্যবহার করতে হবে আর ইমানদার নেককার আল্লাহওয়ালা আমলদার মানুষের সোহবতে উঠাতে হবে আজকাল সোহবত একেবারে হারিয়ে গেছে আমরা সহজে দিন পেয়ে যাচ্ছি অনলাইনে বিভিন্ন মাধ্যমে এই জন্য সোহবতের যে গুরুত্ব আছে সেটা আমরা অনেকে আঁচ করি না সোহবতের মাধ্যমে নেক্কার মানুষের সান্নিধ্যে থাকার মাধ্যমে আমরা চোখের গোনা থেকে সালা বেঁচে থাকতে পারবো আল্লাহাদের কাছেও আশ্রয় চাইবো আল্লাহমিন্নায় ইন্নাউযুবিক মিনাল ফিতনি মাযালিম ইন হামা বাকা শব্দে ফিতনা ঠিক আল্লাহর শিশির ভেজা ঘাস এইদিকে আপনি লিখেছেন সবসময়ে কি মাথায় কাপড় দিতে হবে না সবসময়ে মাথায় কাপড় দিতে হবে বোন এমন টি মোটেও আবশ্যক নয় আপনি পরপুরুষের সামনে গেলে বা সে আপনাকে দেখে ফেলতে পারে এরকম হলে সে ক্ষেত্রে মাথায় কাপড় না শুধু মাত্র আপনি আপনার সৌন্দর্য ঢাকবেন মাথা কাপড় কাড়টে দিয়ে আপনার সুন্দর ঝলং রূপ লাবণ্য এগুলোকে ঢেকে তার সামনে যাবেন আর এর বাইরে আপনি আপনার ভাষা আপনার বাবা ভাই বা আপনার আপনার ছেলে মাহরম যারা আছেন তাদের সামনে আপনাকে মাথা মাথা সবসময় ঢেকে রাখতে হবে কাপড় এমনটা আবশ্যক নয় তবে হ্যাঁ আপনি ফেটনার এই যুগে নিজেকে যথাসম্ভব শেভে রাখার জন্য আপনি অন্য পুরুষদের সামনে অর্থাৎ বাসার মাহরাম পুরুষদের সামনে যখন শ্বশুর আছেন আপনার বড় ভাই আছেন বড় সন্তান ছেলে সন্তান আছেন তাদের সামনে মাথা কাপড় টাপড় দিয়ে থাকতে পারলে ভালো কিন্তু মাথায় কাপড় দিয়ে রাখতে হবে সময় এটা পর্দার নির্দেশ এরকমটি কিন্তু নয় নিজের পরিবারের সদস্যদের সামনে অর্থাৎ মারানদের সামনে এম রহমান আপনি লিখেছেন ভাত খাওয়ার সময় কি বাম হাতে গ্লাস ধরে পানি খাওয়া খাওয়া যাবে যাবে বিশেষ করে বাম হাতে পানি নিয়ে ডান হাতে ঠেক দিয়ে অনেকে খান অর্থাৎ দুই হাত দিয়েই খেরেন আর কি এটা আছে কিন্তু উত্তম হলো আপনি সরাসরি ডান হাত দিয়ে পান করা কারণ সাদা সাল্লাম এক কৃতদাসকে বাম হাতে খেতে দেখে বলেছেন কুলবি আমি তুমি তোমার ডান হাতে খাও অকলবি মাই সামনে থেকে খাও তো বাম হাতে পান করা এটা সুন্নার খেলাফ একটি কাজ এটি করা উচিত নয় যথাসম্ভব পান করা উচিত কিন্তু আমাদের খাবার লেগে থাকে করে আমরা যারা এই থাকি আমাদের খাবারগুলো এরকম যে ভাত তরকারি ঝোল টোল দিয়ে খেতে গেলে আমাদের হাত মেখে যায় গ্লাসে ধরলে নষ্ট হয়ে যায় সেখানে আমরা আঙ্গুল চেটে খেয়ে তারপরে ধরতে পারি সেটা আমার জন্য অধিকতর সুনার নিকটবর্তী এবং ভালো কিন্তু যদি কেউ বমহাতে খেয়ে ডান হাতে ঠেক দেন তাহলে সেটাকেও আপনি আপনার ভুল বলবেন বা গুনাহ হয়েছে এরকম বলার কোনো সুযোগ নেই সেটাও করা যেতে পারে অনেকগুলো সে পরামর্শ দিয়ে থাকেন আরমান হুসেন আপনি ইউটিউব চ্যানেল থেকে প্রশ্ন করেছেন ভুলে অথবা ইচ্ছায় স্ত্রীর দুধ পান করে ফেললে কি স্ত্রী তালাক হয়ে যাবে দেখুন ভুলে বা ইচ্ছাকৃতভাবে যদি কোনো স্বামী তার স্ত্রীর দুধ পান করে ফেলে তাহলে তার কারণে তাদের বৈবাহিক সম্পর্ক নষ্ট হবে না এটি বিশুদ্ধতর মত এবং এটি যুবর মায়ে মত কেউ কেউ ব্যতিক্রম বলেছেন কিন্তু সেটি আসলে গ্রহণযোগ্য নয় অতএব স্বামী যদি স্ত্রীর স্তনে মুখ দিয়ে দুধ পান করে ফেলেন ভুলে তাহলে তার কারণে সম্পর্ক তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হবে না তবে করিম সাল্লাহ বলেছেন ফাইন্নাম আল্লাহ আতু মিনাল মাজা আতু হাদিসে আসছে লারাদা ইল্লা কারণে সালাম দুই বছর বাইরে গেলে যদি উৎপাদন করানো হয় সেদু উৎপাদন করানোর ভিত্তিতে হারাম হওয়ার সম্পর্ক সাব্যস্ত হবে না এবং এ বিষয়ে দুর্যমুখতারের মধ্যেও স্পষ্ট হতোয়া রয়েছে এবং প্রয়োজন ছাড়া আপনার প্রয়োজন ছাড়া আপনার একজন মানুষ অহেতুক কর্মকাণ্ড থেকে যথাসম্ভব বিশেষ করে যেখানে নানা রকমের রিস্ক আছে নানা রকমের আপনার সুবিধা অসুবিধার দিক সেখানে চলে আসতে পারে এ ধরনের বিষয়ে মানুষ যথেষ্ট সাবধান এবং সচেতন হতে হবে স্ত্রী যদি অনিচ্ছাকৃতভাবে কারোর মুখে চলে যায় এবং সে পান করে ফেলে তাহলে সেটা মানে ইচ্ছাকৃত যদি কেউ করে তাহলে সে হবে গুনাহের কথা হবে যদিও কোনো কোনো রকম জায়জ বলেছেন কিন্তু নাজায়জ এবং গুনা হবে এই মতটি অধিকতর শক্তিশালী এরপরে নাজিফা নুজহাদ বোন আপনি জানতে চেয়েছেন নিয়মিত সাদা শ্রাব যায় নামাজের জন্য আলাদা কাপড় ব্যবহার করি প্রত্যেকবার নামাজের সময় সাদা শ্রাব কাপড়ে লেগে থাকে প্রতিবার নতুন করে আরেকটা কাপড় নেওয়া সম্ভব নয় এক্ষেত্রে করণীয় কি বন্যুঝা দেখুন যদি নিয়মিত আপনার অপবিত্র কোনো কিছু শরীর থেকে বের হতে থাকে এবং প্রত্যেক ওয়াক্তের জন্য আপনি আলাদা আদায় করেন তাতে আপনার সালাদ হয়ে যাবে কাপড়ের বিষয়টি হলো যে অনবরত যদি হতে থাকে এবং সালাত অবস্থায় হতে থাকে তাহলে ইনশাল্লাহ ওই কাপড় ওয়াক্ত সালাতের জন্য পাঁচটা কাপড় পরিবর্তন করার জন্য আবশ্যক নয় যদি আপনার জন্য সেটি সাধ্যের বাইরের বিষয় হয় তাহলে সেক্ষেত্রে একটা জিনিস আপনি করতে পারেন যে কাপড়ের যে অংশে লেগেছে সে অংশ বা আনুমানিক কিছু অংশকে শুধুমাত্র ওইটুকু ধুই আপনি দিয়ে দিলেন পরবর্তী সালে আগে আগে সেটা শুকিয়ে গেল তাহলেও সমস্যার সমাধান হতে পারে